হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তা আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। ঘড়িতে এখন বাজে এগারোটা। আজ তো সানডে, ছুটির দিন, তাই আমি আমার হাজবেন্ড বেরিয়ে পড়লাম একটু শপিং করার জন্য। বাইরের আকাশটা দেখো কি সুন্দর রোদ ঝলমলে হয়ে আছে, আর শীতকালের এই রোদ ঝলমলে আকাশে বাইরে বেরোতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলে এলাম মদনপুর স্টেশনে। আমার হাজবেন্ড ওই যে টিকিট নিয়ে এলো কেটে, তো আমাকে আমার টিকিটটা দিয়ে দিল। আমি লেডিসে উঠবো, ও জেনারেলে যাবে। তো আজকে আমরা যাব দমদমে। তো মদনপুর থেকে দমদম যেতে প্রায় ওই এক ঘন্টা মতো সময় লাগবে। তো ট্রেনের জন্য ওয়েট করতে করতে উঠে পড়লাম ট্রেনে। ওঠার পর জানতে পারলাম যে এটা লোকাল ট্রেন নয়, এটা একটা পুরনো প্যাসেঞ্জার লোকাল ট্রেন। তো মোটামুটি বেশ ভালো। তো ট্রেনে এক ঘন্টা সময় কাটিয়ে আমরা নেমে পড়লাম দমদম স্টেশনে। অনেকদিন পর দমদম স্টেশনে আসা হলো। তো এই দমদম স্টেশনে নামার পরে অনেক কিছু মনে পড়ে যায়। আসলে আমি এখানে থাকতাম মেসে পড়াশোনার জন্য, তাই যখন দমদমে আসি তখন অনেক কিছু স্মৃতি মনে পড়ে যায়। তো যাই হোক, তারপর আমরা প্রথমেই চলে এলাম দমদম স্টেশনের কাছে যে নতুন ট্রেন্ডসটা খুলেছে, গত কয়েক বছর হলো সেখানে। তো কালেকশন আমার বেশ ভালো লাগে। তো আমার হাজব্যান্ড ও ট্রায়াল রুমে ট্রাই করছিল, আর আমি বাইরের কালেকশানগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম নাগের বাজারের কাছে যে ডায়মন্ড প্লাজা আছে সেখানে। এই ডায়মন্ড প্লাজার বাইরে একটা বসার জায়গা আছে। আগে যখন মেসে থাকতাম তো প্রায়ই গরমের সময় এখানে হাঁটতে হাঁটতে চলে আসতাম হাওয়া খেতে। ভীষণ ভালো লাগে এই জায়গাটায় আসতে। প্রথমে আমরা ঢুকে পড়লাম বাটাতে, ফার্স্ট ফ্লোরে বাটাটা। হাজব্যান্ডের কিছু অফিসিয়াল শুজ নেওয়ার ছিল, তোর এই ব্ল্যাক কালারের শুটা পছন্দ ছিল, তো সেটা নিয়ে আমরা ওপরে চলে এলাম ট্রেন্ডসের ফুড ওয়ারে। ট্রেন্ডসের ফুড ওয়ারের জুতো আমি অনেক আগে পরেছি, ভীষণ ভালো, পরেও আরাম। তো এখানেও বেশ ভালো কালেকশান, হাজব্যান্ডের কিছু পছন্দ হয়েছিল, ও সেগুলো ট্রাই করছিল। আর লাস্ট মুহূর্তে আমার একটা জুতো পছন্দ হয়েছে, তো তখন আর ভিডিও করা হয়নি তাড়াহুড়োর চোটে, তো পরে কখনো তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর সব শপিং সেরে এই যে সেই বাইরের জায়গাটা যেখানে এখন আমি বসে আছি, এখানে বসলে না দারুণ হাওয়া হয়, গরমের সময় তো প্রচণ্ড হাওয়া হয়। তো সেদিনও বেশ হাওয়া হচ্ছিল। তারপর সমস্ত জিনিসগুলোকে ব্যাগের মধ্যে ওখানে বসে আরাম করে সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে আমরা চলে এলাম। তো নাগের বাজারের এই অটোগুলোতে অনেক দিন পর আবার বসলাম, ভীষণ ভালো লাগছে। আগে তো প্রায় রোজই যাতায়াত করা হতো যখন দমদমে থাকতাম। তো দমদমের এই একটা জিনিস ভালো লাগে যে একদিকে মেট্রো একদিকে লোকাল ট্রেন। তো আমরা অটো করে চলে এলাম দমদম স্টেশনে। তারপরে মেট্রোর একটা টিকিট কেটে নিয়েছিলাম। মেট্রোর যেখানে ওয়েট করছিলাম, এই যে দেখো গল্প করতে করতে চলেও এলো মেট্রো। তো এখন তো মেট্রোর টিকিটগুলো দেখলে সবাই, এখন তো স্ক্যানার সিস্টেম করেছে। মেট্রোতে আমরা উঠে পড়লাম। এই যে দেখো দরজা বন্ধ হয়ে গেল মেট্রোর। তো আজকে আমরা যাব হচ্ছে শ্যামবাজারে। তো শ্যামবাজারে এই কারণেই যাব, ওখানে হাতিবাগানের কিছু শপিং করার আছে সেই জন্য। আর দমদম থেকে শ্যামবাজার তো খুবই কাছে, আগে যখন মেসে থাকতাম প্রায়ই ঘুরতে ঘুরতে শ্যামবাজারে চলে যেতাম। আর হাতিবাগানে শপিং করতে না ভীষণ ভালো লাগে, কারণ প্রচুর টুকটাক জিনিস এত সুন্দর পাওয়া যায় আর ভালো বার্গেনিংও করা যায়। আমাদের কাঁচরাপাড়ায় না একদম বার্গেনিং করা যায় না, মানে পাঁচটা টাকাও ছাড়বে না, সত্যি কথা বলছি। হয়তো আমি কাঁচরাপাড়ায় থাক কাছে থাকি, শপিং করি, কিন্তু আমি এই ডিফারেন্সটা অবশ্যই বুঝি। তো চলো চলেও এলাম। তা আমরা এখন এক নাম্বার গেট দিয়ে যাব, কারণ এক নাম্বার গেটটা দিয়ে গেলে না তাড়াতাড়ি হাতিবাগানের ওই শপিংয়ের রাস্তাটা ধরা যায়। তো চলে এলাম। তো এখন তো প্রায় ওই দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, সেই ব্রেকফাস্ট সেরে বেরিয়েছি, লাঞ্চ তো সেরকম করা হয়নি কারণ শপিং করতে এত ব্যস্ত। তো এই যে পাপড়ি চাটের দাদা, শ্যামবাজারের হাতিবাগানের এই মার্কেটটায় যখন তোমরা আসবে তখন এই দাদাকে দেখতে পারবে। তো ভীষণ ভালো লাগে এর পাপড়ি চাট, মানে যতবার আসি যখনই আসি মানে এই পাপড়ি চাটটা আমাকে খেতেই হবে। তো হাজব্যান্ডকে বললাম যে তুমিও ট্রাই করো, কারণ ও কখনো হাতিবাগানে আসেনি আমার সঙ্গে শপিং করতে। সবসময় আমি আর আমার ননদই শপিং করতে যেহেতু আসি, তো ও এবার যখন এলো তাই আমি বললাম যে তুমিও পাপড়ি চাটটা ট্রাই করো। তো ও খেয়ে বললো যে হ্যাঁ সত্যি ভালো। তো তারপরে আমরা একটা মলে চলে গেছিলাম, তো আমার কিছু কুর্তি নেওয়ার ছিল, দেখলে এই রানি কালারের কুর্তিটা আমি নিয়েছি, আরও দু তিনটে কুর্তি নিয়েছি। তো সেগুলোই শপিং করে তারপরে এই রাস্তা দিয়ে হাঁটছিলাম। হাঁটতে হাঁটতে টুকটাক অনেক কিছু শপিং করেছি, ক্লিপ, গার্ডার। আর যখন নিজের জন্য শপিং করি, এখন আমার বাড়িতে যেহেতু আর একটা ছোট্ট মেম্বার আছে, মানে আমার গনু সোনা, ওর জন্য কিছু শপিং আমাকে করতেই হবে আমি যেখানেই যাই, এবং আমার বাড়ির সবাই তাই যে ওর জন্য কিছু জিনিস টুকটাক মানে দেখতে হবে। আসার সময় ননদও বলেছিল যে যদি ওর জন্য ওই গোল টাইপের টুপিগুলো পাও দেখবে। তো খুঁজতে খুঁজতে পেয়েও গেছিলাম একটা দোকানে, ওর জন্য একটা সোয়েটার নিয়েছিলাম। ওই যে দূরে রাখা দেখছো ঝুড়িতে গোল গোল টুপিগুলো, ওটাই একটা নিয়েছিলাম, দাম নিয়েছিল তিরিশ টাকা। আর একটা সোয়েটার নিয়েছিলাম। তারপর কিছু কুশনের কভার নিয়েছিলাম, ঘর সাজানোর টুকটাক জিনিস নিয়েছিলাম। আর ওখানে সেরামিকের জিনিসগুলো না দারুণ লাগছিল, কিন্তু এত দূরে না আনাটা একটু সম্ভব না। আর এত শপিং করেছি, দুজনের হাতে প্রচুর ব্যাগ, তো ভেবেছি পরে যখন ননদের সঙ্গে আসবো তখন সেরামিকের টুকটাক জিনিসগুলো নিয়ে যাব। তারপর চলে এলাম আমরা মেট্রো স্টেশনে। মেট্রো থেকে নেমে আমরা সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম আমাদের লোকাল ট্রেন। ঘুরতে তখন প্রায় ওই পাঁচটা মতো বাজে। ট্রেনে খুব একটা ভিড় ছিল না, যেহেতু আজকে সানডে ছিল বলে। তো চলো, তবে চলেও এলাম বাড়িতে। এই যে দেখো, এই সেই গোল টুপিটা নিয়েছিলাম, কি সুন্দর হয়েছে না? আর একটা ম্যাচিং করে ওর জন্য একটা সোয়েটার নিয়েছিলাম লাল আর হলুদের মধ্যে। তো চলো এখন দিতে হবে সন্ধে, ঘড়িতে এখন ছটা বাজে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে। টাটা।